আমি দুই মুমুর ধরা দেখাইয়া বাংলাদেশের পরিবেশ নষ্ট করে দিয়েছি। ওখানে থাকো, ওখানে থাকো, আল্লাহর বন্ধ হয়ে থাকো, ওখানে থাকো না, ওখানে থাকো। এখন দেখাইতে লাগবো, দেখাই না, এখন দেখাইতে লাগবো। উঠিয়া আমারে দেখি যে আমি বলিমু ওয়ান টু থ্রি হয়ে পঞ্চাশ জন নজওয়ান যদি অনু আও তে আমার ওয়াজ হইবে না ওয়াজ হইতে। পঞ্চাশ জন পঞ্চাশ জন উঠি অনু মাশাআল্লাহ ওয়ান টু থ্রি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ফিফটি আও মাশাআল্লাহ। নারে তাকবীর, হিরো হুন্ডা নজওয়ান নারে তাকবীর। পয়সা না মাত্র বিশ জন উঠিছ, ত্রিশ জন রইছে। শাবাশ বেটা, বাস উঠো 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 উঠে ওগুলো তো ওগুলো তো আরো উঠো আরো উঠো, এটা কিটা করে দি, আরো উঠো আরো উঠো। না মজা লাগতো না, আমার একটা হিম্মত আছে। I am ready your body, body বানাও, পয়লা বডি বানাও, পয়লা বডি বানাও, বডি বানাও, बाद में খেলা দেখো ইনশাআল্লাহ, খেলা হবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। কও সুবহানাল্লাহ। যাই যেটাও করো বেটায় কাম করে দিছে, হইতাম নি। যাই যেটাও করো গাইড গুটনি ভাকিয়ে কিন্তু কটাত কটাত করে বানাইয়া খানা করে দিছে। তুমি তাই যেন যেটাও করো, আমি আমার খাম দেশ বিদেশ বাড়ি ঘর ছাড়িয়া আমার আল্লাহর কাছে যেটা কইবার যেটা কর আমার খাম হয়ে গেছে, বাদ বাকি যেন যেটা বলক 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 লোকে মন্দ যার যত লয় মনে, কেমনে বলিব গো মুর্শিদি তোমারে। আল্লাহ আমারে তুমি যে তৌফিক দিছো, অত হেরান হইয়া গিয়া বাসা বাড়ির জেঠুয়া দিয়া সান্দার মাঝে অজু করিয়া আল্লাহ তোমার তোমার কারণে যদি আমি ওই ঝুপড়ির জেলু বই, তোমার কারণে যদি কিছু সময় বইয়া থাকি, তে তুমি খুশ হইয়া অত মানুষের জনতায় আমারে দোয়া করই। আল্লাহ মরার আগ পর্যন্ত, মরার আগ মুহূর্ত তো রাইট আল্লাহ তোমার নামর বড়ি বাইবার কিছু সময় যালা হামেশা তৌফিক দিছো, ওলা দিও আর লগে আমার বাইন তোরেও দিও। ও আমি ওজালা হাফিজুর রহমান সাহেবে কইছই মৌলানারে লইয়া ব্যস্ত, ছবি লইয়া ব্যস্ত, সেলফি লইয়া ব্যস্ত, আর এর বাদে ফজর নাই, নমাজ নাই। আল্লাহ এরা লাগি হজর পড়া পড়নেওয়ালা বানাও, নমাজি বানাও। হো আমি এটা খাম আইতো না রে মৌলানারে সেলফি দশটা নিলে, দশ বার দোয়া লইলে, আর হজরের নমাজ নাই, আর বাদে নমাজ নাই। এটা এটাও এটা তো দুনিয়ায় আমরা চকুর সামনে কত মানুষের যখন কখন করিয়া, ঠিক না বেটি?
আমার নজন হা একদিন আইছি যাওয়া লাগবো, খবর ঘুমানি লাগবো, জানে লইয়া ব্যস্ত হইছ। এই আল্লাহ দিলে সাক্ষী রাখরা যে আল্লাহর মালিক, যে আল্লাহ আমরারও মালিক, আমারও মালিক, জগতের মালিক, আপনারও মালিক, ঠিক না বেটি? ওই তোমার কইলে আর এটা বহুত কম কই, কোনো এক জুস উঠছে, এক দুকল আছে। এই কিন্তু সারা হেরান হইয়া গিয়া বালি চুলি যেটা বহুত বাদে তোকায়। কথা একটা খেয়াল দেওয়া আস্তা বাংলা কইছি না, যদি নেটো পাও তে আমারে যে ব্যবহার করা লাগে করিও, আজকে কইয়া আমি আর কোনোদিন কইছি না। এই নত হেরান হইয়া গিয়া দম ফলাইতে পারি না, বালিশ বিশটা জলদি জলদি টুকাই না। পয়লা ঠান্ডা পানি দিয়ে অজু করো, তৌফিক হইতে ঠান্ডা গরম পানি দিয়ে করো না, তৈয়মুমর দলা এখনো আছে, এখনো আছে, এখন দেখাইতে লাগবো, দেখা না, এখন দেখাইতে লাগবো। আমি তৈয়মুমর দলা দেখাইয়া বাংলাদেশের পরিবেশ নষ্ট করে দিয়েছি। ওখান খাটো, ওখান খাটো, আল্লাহর বন্ধ হইলে ওখান খাটো না, ওখান খাটো, ওখান।